তামিম ইকবাল বাংলাদেশের এক কিংবদন্তি। কোনো কারণ ছাড়াই 22 গজ ত্যাগ করার পরেই ঘরোয়া ক্রিকেট কিংবা অন্য কোথাও ব্যাট হাতে দেখা যায়নি তাকে। হয়তোবা আসন্ন বিপিএলে দেখা যেতে পারে। নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে হুট করে অবসরের ঘোষণা দেয় তামিম ইকবাল জাতীয় ক্রিকেট দলের এখনও ৩ ফরম্যাটের সর্বোচ্চ রানের মালিক, যেটা ক্রিকেট অঙ্গনে মনে করাবে চিরদিন। তবে রানের দিকে তামিম ইকবালের পিছনে রয়েছে বাংলাদেশের উইকেট কিপার ব্যাটসম্যান মুশফিকুর রহিম, এরপর সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ ও লিটন দাস। তামিম ইকবাল 308টি ম্যাচে 15,249 রান করেন। অপরদিকে মুশফিকুর রহিম 463টি ম্যাচ খেলে 15,184 রান করেন। এছাড়াও মাহমুদুল্লাহ রিয়াদ, লিটন দাসরা রয়েছে শতাধিক রানের ব্যবধানে। তামিম ইকবাল এমন পারফরমেন্সে মনে করাবে সবাইকে।